আজ যে বৈষ্ণবের উচ্ছিষ্ট ভোজন করতে আমার বড় ইচ্ছে করছে দেবর্ষি, সেই উচ্ছিষ্ট যেই না ভোজন করেছি মা, অমনি ভোজন করা মাত্রই ভোলানাথ পার্বতীকে ডাক দিচ্ছে। তা মনে করুন আমি আপনাকে একটা মিষ্টি দিলাম খেতে, আপনি মিষ্টিটা খেলেন। তা এবার আমি আপনাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা বলুন তো মায়েরা, আপনার তো মিষ্টিটা খেলেন, তা মিষ্টিটা খেতে কেমন? আপনি কি বলবেন? মিষ্টি, কেননা মিষ্টিকে তো মিষ্টি বলবো। তা এবার আবার যদি জিজ্ঞাসা করি বাবা যে আপনি যে মিষ্টিটা খেলেন সেটা খেতে কতটা মিষ্টি, কি গো বলে বোঝাতে পারবেন? মিষ্টির স্বাদ কি কোনোদিন বলে বোঝানো যায়? যায় না। তদ্রূপ এই রাস ভাষায় প্রকাশ করা যায় না। এটি হলো আস্বাদনের বস্তু, আত্ম উপলব্ধির জিনিস, আত্মার সাথে পরমাত্মার মিলন, ভক্তের সাথে আমার ভগবানের মিলন। নিতাই গৌর হরি বল হরি বল। তা এই রাসের শ্রোতা হলেন ব্রহ্ম শাপগ্রস্ত মহারাজ পরীক্ষিত, আর বক্তা হলেন শ্রী শুকদেব গোস্বামী। এবার আমাদের জানতে হবে বাবা, এই গোপন তত্ত্ব কথা আমরা কোথা হতে পেলাম? না, একদিন একদিন কৈলাসে হর পার্বতী বসে আছে। এমন সময় মা পার্বতী ভোলানাথকে বলছে, প্রভু আপনি যে দেবানিশি পঞ্চমুখে জপ করে চলেছেন প্রভু, কে সেই পরম পুরুষ যার জন্য আপনি অবিরত জপ করে চলেছেন? কৃপা করে কৃপা করে সেই তত্ত্ব আপনি আমায় শ্রবণ করান। ভোলানাথ বলছে, পার্বতী আমি যে তত্ত্ব জপ করি সেই তত্ত্ব শ্রবণ করার যে এখনো তোমার সময় হয়নি পার্বতী। দেখুন বাবা, ভোলানাথ তো পরম বৈষ্ণব, তা পরম বৈষ্ণব হয়ে পরম বৈষ্ণবীকে বলছে ভাগবত তত্ত্ব শ্রবণ করার এখনো তোমার সময় হয়নি, আর আমরা তোমাগো ক্ষুদ্র জীব মাত্র। তাই এদিকে দেবর্ষি নারদের মনে অহংকার এলো, এই ত্রিভুবনে আমি একমাত্র পরম বৈষ্ণব। আর গোবিন্দ আবার নারদ মুনির এই অহংকার চূর্ণ করার জন্য এক ব্রাহ্মণের বেশ ধারণ করলেন, আয়োজন করলেন একটি বৈষ্ণব সেবার। সারা ত্রিভুবনে নিমন্ত্রণ করে এলেন, এদিকে নারদ মুনিকেও নিমন্ত্রণ করে এলেন, আর এদিকে ব্রাহ্মণ গৃহে ফিরে বৈষ্ণব সেবার আয়োজন করছে। আর নারদ মুনি ওদিকে মনে মনে চিন্তা করছে কি, নারদ মুনি চিন্তা করছে, ব্রাহ্মণ এই ত্রিভুবনে তো আমি একমাত্র পরম বৈষ্ণব, আজ আমি তোমার গৃহে সেবা করব না, আজ আমি তোমার গৃহে যাব না, আমি দেখব তুমি কেমন করে আমাকে বাদ দিয়ে বৈষ্ণব সেবা সম্পূর্ণ করো।
এদিকে মাগো আস্তে মায়েদের বলছি, কেউ কথা নয়। এদিকে ব্রাহ্মণের বৈষ্ণব সেবা সম্পূর্ণ হলো, দুপুর গড়িয়ে প্রায় সন্ধ্যা নেমে এলো। এমন সময় নারদ মুনি ছুটতে ছুটতে এসে ব্রাহ্মণের দ্বারে দাঁড়িয়েছে। এসে বলছে, ব্রাহ্মণ, তোমার এত বড় সাহস, তুমি আমাকে বাদ দিয়ে আজ বৈষ্ণব সেবা সম্পূর্ণ করো ব্রাহ্মণ, আমি তোমায় অভিশাপ দেব ব্রাহ্মণ। যেই না নারদ মুনি এই কথা বলেছে, অমনি ব্রাহ্মণ কি করেছে, ওমা ভগবান নিজ মূর্তি ধারণ করে দাঁড়িয়েছে নারদ মুনির সম্মুখে। বলছে, ছি নারদ ছি, এই তোমার বৈষ্ণবত্ব? তুমি কি ভেবেছ নারদ, এই ত্রিভুবনে তোমার মতো পরম বৈষ্ণব আর কেউ নেই, এই তোমার বৈষ্ণবত্ব? বেশ নারদ, আমি তোমায় অভিশাপ দিলাম, এই মুহূর্তে তোমার বৈষ্ণবত্ব নষ্ট হয়ে যা। চরণতলে লুটিয়ে পড়লেন নারদ মুনি। কৃপা করুন মুনিবর, দয়া করে দয়া করে এই অভিশাপ থেকে আপনি আমায় মুক্ত করে দিন মুনিবর, কৃপা করে এই অভিশাপ আপনি ফিরিয়ে নিন মুনিবর। বলে, হে রাজন, মুনিবাক্য যে মিথ্যা হবার নয়, মুনিবাক্য যে মিথ্যা হবার নয়। তুমি এক কাজ করো, ওই যে ওই যে বৈষ্ণব সেবার উচ্ছিষ্ট পাতা পড়ে রয়েছে, সেই উচ্ছিষ্ট তুমি ভোজন করো, তাহলেই তুমি বৈষ্ণবত্ব ফিরে পাবে। এই বলে নারদ মুনি ছুটতে ছুটতে গেলেন সেখানে, যেখানে পড়ে রয়েছে বৈষ্ণব সেবার উচ্ছিষ্ট পাতা। আর সেই উচ্ছিষ্ট পাতাকে বক্ষে জড়িয়ে ধরে আজ অঝোর ঝরে কানতে কানতে নারদ মুনি বলে, ও গো বৈষ্ণব গো তব শ্রী চরণে আমায় দাও তুমি ঠাঁই।
বৈষ্ণব গোসাই
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তব শ্রীচরণে আমায় দাও তুমি ঠাঁই।
ও গো বৈষ্ণব গোসাই, তব শ্রীচরণে আমায় তুমি ঠাঁই।
বৈষ্ণব গোসাই তব শ্রী চরণে আমায় দাও তুমি ঠাঁই।
আমি বড় অপরাধী, এক বিন্দু কৃপা করো বৈষ্ণব দরদি।
আমি বড় অপরাধী, এক বিন্দু কৃপা কর বৈষ্ণবী দরদি।
ওগো তোমার দ্বারের কুকুর করে উচ্ছিষ্ট দিও আমায়।
তোমার দ্বারের কুকুর করে উচ্ছিষ্ট দিও আমায়।
আজ তোমার দ্বারে কুকুর করে উচ্ছিষ্ট দিও আমায়।
তোমার দ্বারের কুকুর করে উচ্ছিষ্ট দিও আমায়।
আমারে করিও পার এই ভিক্ষা চাই, ও গো বৈষ্ণব গোসাই, আমারে করিও পার এই ভিক্ষা চাই, আমারে করিও পার এই ভিক্ষা চাই। তাই নারদ মুনি ওই পাতার মধ্যে খুঁজে পেলেন মা একটু মাত্র বৈষ্ণবের উচ্ছিষ্ট। আর সেই উচ্ছিষ্ট যেই না ভক্তি ভরে ভোজন করেছে, অমনি বৈষ্ণবত্ব ফিরে পেয়েছে। আর বৈষ্ণবত্ব ফিরে পেয়ে নারদ মুনির মনে আনন্দ আর ধরে না। মনের আনন্দে চলেছে কোথায় না বিনা যন্ত্রে গান গাইতে গাইতে নারদ মুনি চলেছে কৈলাসের পাদদেশ দিয়ে। কেমন ভাবে গো? হরে মুরারে মধু কৈটভ হরে, গোপালে গোবিন্দ রাম মুকুন্দ সরে।
হরে মুরারি মধু কৈটভ ভারি, গোপাল গোবিন্দ রাম মুকুন্দ শোনে।
উলুধ্বনি উলুধ্বনি।
হরে মুরারে মধু কৈটভ হরে, গোপাল গোবিন্দ রাম মুকুন্দ সরে।
আর এত বলি নারদ মুনি গমন করিল,
এত বলি নারদ মুনি গমন করিল,
দেখো এত বলি নারদ মুনি গমন করিল,
এত বলি নারদ মুনি গমন করিল,
আর কৈলাসের পাদদেশে উপনীত হলো।
কৈলাসের পাদ দেশে উপনীত হলো,
নারদ কৈলাসের পাদদেশে উপনীত হলো।
কৈলাসের পাদ দেশে উপনীত হলো।
নম নারায়ণ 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 রাম।
নম নারায়ণ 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 রাম,
উলুধ্বনি উলুধ্বনি।
নমো নারায়ণ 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 রাম,
নম নারায়ণ রাম নারায়ণ রাম,
নমো নারায়ণ রাম, নমো নারায়ণ রাম,
নারায়ণ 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 রাম,
নমো নারায়ণ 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 রাম,
নম নারায়ণ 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 রাম।
আজ নারদ মুনি মনের আনন্দে চলেছে কৈলাসের পাদদেশ দিয়ে। দেখুন বাবা, নারদ মুনির মনে কিন্তু আনন্দ আর ধরে না। বৈষ্ণবের উচ্ছিষ্ট ভোজন করে বৈষ্ণবত্ব ফিরে পেয়েছে, তাই মনের আনন্দে আজ নারদ মুনি চলেছে কৈলাসের পাদদেশ দিয়ে। নম নারায়ণ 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 রাম,
নমো নারায়ণ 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 রাম,
নম নারায়ণ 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 রাম,
নমো নারায়ণ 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 রাম,
নম নারায়ণ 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 রাম,
নমো নারায়ণ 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 রাম,
নম নারায়ণ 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 রাম।
নারায়ণ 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 রাম।
এবার যেই না নারদ মুনি কৈলাসের পাদদেশ দিয়ে চলেছে মা, হঠাৎ নারদ মুনির সাথে দেখা হয়ে যায় পার্বতীর। মা পার্বতীর যেই না দেখা হয়ে যায়, অমনি মা পার্বতী বলছে, দেবর্ষি, ও দেবর্ষি, আজ তোমাকে এত আনন্দিত দেখাচ্ছি কেন? কি হয়েছে দেবর্ষি? নারদ মুনি বলছে, এই জানো মা, আজ আমি বৈষ্ণবের উচ্ছিষ্ট ভোজন করে বৈষ্ণবত্ব ফিরে পেয়েছি। যেই না নারদ মুনি এই কথা বলেছে, অমনি পার্বতী বলছে, এই ও দেবর্ষি, আসতে, ও দেবর্ষি, ওই বৈষ্ণবের উচ্ছিষ্ট তুমি আমায় একটু দেবে দেবর্ষি? নারদ মুনি বলছে, কিন্তু মাগো, আমার কাছে যে বৈষ্ণবের উচ্ছিষ্ট আর নেই মা, আমি তোমাকে কেমন করে দেব মা? বলে, দেবর্ষি, আজ যে বৈষ্ণবের উচ্ছিষ্ট ভোজন করতে আমার বড় ইচ্ছে করছে দেবর্ষি। এই বলে নারদ মুনি দেখলেন তার নখের কণার মধ্যে একটুখানি লেগে রয়েছে বৈষ্ণবের উচ্ছিষ্ট, আর সেই উচ্ছিষ্ট মা পার্বতীকে দিলেন। এবার পার্বতী ভক্তি ভরে সেই উচ্ছিষ্ট যেই না ভোজন করেছে মা, অমনি ভোজন করা মাত্রই ভোলানাথ পার্বতীকে ডাক দিচ্ছে, পার্বতী, পার্বতী, তুমি বলেছিলে না পার্বতী, পঞ্চমুখী আমি কার নাম গুণগান জপ করি? এসো পার্বতী এসো, আজ যে তোমার শ্রবণ করার সময় হয়েছে। ওগো পার্বতী, আজ যে আমি তোমাকে তা শ্রবণ করাবো, কিন্তু পার্বতী তোমাকে তা গোপনে রাখতে হবে। বলে, বেশ প্রভু, আমি তাই করব প্রভু। এই বলে ভোলানাথ পার্বতীকে নিয়ে এলেন নির্জন স্থানে। আসতে এক নির্জন স্থানে ভোলানাথ পার্বতীকে নিয়ে এলেন। যে বৃক্ষের তলে হর পার্বতী বসলেন, সেই বৃক্ষের ওপরে বসেছিল একটি শুক পক্ষী। ওদিকে শুক পক্ষী মনে মনে চিন্তা করছে কি না, ভোলানাথ আজ পার্বতীকে এমন কি শ্রবণ করাবে যার জন্য এত নির্জন স্থানের প্রয়োজন হয়েছে। এদিকে দেখুন মায়েরা, ভোলানাথ কিন্তু একের পর এক ভাগবত তত্ত্ব বলে চলেছে, আর পার্বতী হুঁ দিয়ে চলেছে। হঠাৎ হুঁ দিতে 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 ভোলানাথের কোলে মাথা রেখে পার্বতী ঘুমিয়ে পড়েছে। আর যেই না পার্বতী ঘুমিয়ে পড়েছে, ওদিকে শুক পক্ষী চিন্তা করছে, ভোলানাথ যদি জানতে পারে যে পার্বতী ঘুমিয়ে পড়েছে তাহলে তো আর বলবে না। এই বলে শুক পক্ষী কি করেছে না, পার্বতীর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে হুঁ দিয়ে গেল। আর হঠাৎ হুঁ দিতে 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 এদিকে পার্বতীর ঘুমও গেল ভেঙে। বলে, প্রভু তারপর কি প্রভু? সে কি পার্বতী, তুমি শোনোনি? না প্রভু, আমি যে ঘুমিয়ে পড়েছিলাম। কি বললে? কি বললে পার্বতী, তুমি ঘুমিয়ে পড়েছিলে? তাহলে কে তোমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এতক্ষণ ধরে হুঁ দিয়ে গেল পার্বতী? এবার ভোলানাথ চারিপানে চাইতে চাইতে যেই না বৃক্ষের পানে চেয়েছে, দেখে ওই শুক পক্ষীকে। তাই ত্রিশূলকে আদেশ দিল, যাও ত্রিশূল, এই মুহূর্তে তুমি ওই পাখিকে বধ করে এসো। প্রাণের ভয়ে ছুটতে লাগলো শুক পক্ষী, আর পেছনে পেছনে চলেছে ভোলানাথের ওই ত্রিশূল। আর এদিকে ব্যাসপত্নী পরাশরী একটা সরোবরে স্নান আহ্নিক করছে। দেখুন মায়েরা, যেই না হা প্রভু বলে বদন খুলেছে, অমনি শুক পক্ষী প্রবেশ করেছে পরাশরীর গর্ভে। আর এদিকে ভোলানাথের ত্রিশূল বলছে, হয় তুমি এই পাখিকে প্রসব করো, না হয় উদ্গীরণ করো। ব্যাসপত্নী বলছে, আশ্রয়হীনা পাখি যখন আমার গর্ভে আশ্রয় নিয়েছে, তখন আমি তাকে আশ্রয় দিতে চাই। ফিরে এলো ভোলানাথের ওই ত্রিশূল, এসে বলছে, প্রভু আমি পারলাম না, প্রভু আমি পারলাম না সেই পাখিকে বধ করতে, কারণ সেই পাখি যে একটি নারীর গর্ভে আশ্রয় নিয়েছে প্রভু। এদিকে দেখতে দেখতে এক মাস কেটে গেল, এক বৎসর কেটে গেল, দু বৎসর কেটে গেল, অবশেষে আঠেরোটা বৎসর পর ভূমিষ্ঠ হলো ব্যাসপত্নীর ওই গর্ভের সন্তান, যার নাম হলো শ্রী শুকদেব গোস্বামী। নিতাই গৌর হরি বল হরি বল।
সংসার মায়া যাকে গ্রাস করতে পারল না, সংসার মায়া ত্যাগ করে চলে গেল সাধন ভজনের উদ্দেশ্যে। আর এদিকে মহারাজ পরীক্ষিত মৃগয়ায় বেরিয়ে এক হরিণ শাবকের পেছনে ছুটতে ছুটতে প্রবেশ করেছে গভীর অরণ্যে, যেখানে তপস্যা করছে শ্রমিক মুনি। তাই তৃষ্ণার্ত মহারাজ মুনিবরের কাছে জল চাইলেন, কিন্তু মুনি যে ধ্যানে মগ্ন মহারাজ তা জানে না। মহারাজ বলছে, আমি মহারাজ পরীক্ষিত, এত করে আমি জল চাইছি আর আমায় একটু জল দিল না। তাই তার সম্মুখে পড়েছিল একটি মৃত সর্প। মহারাজ পরীক্ষিত কি করেছে না, তার ধনুকের কোষ্ঠীতে করে সেই মৃত সর্প জড়িয়ে দিয়েছে মুনির অঙ্গে। আর এদিকে এই দৃশ্যটি দর্শন করছে মুনিপুত্র সিংহী। বলে, কে তুই পাপিষ্ঠ, তোর এত বড় সাহস, তুই আমার পিতার গলে মৃত সর্প জড়িয়ে দিস? বেশ পাপিষ্ঠ, আমি তোকে অভিশাপ দিলাম, সাত দিনের মধ্যেই তোর তক্ষ দংশনে মৃত্যু হবে। এদিকে ধ্যান ভেঙে গেল মুনিবরের। পুত্র, এ তুই কি করলি বাবা? তুই মহারাজ পরীক্ষিতকে অভিশাপ দিলি? মহারাজ পরীক্ষিত করজোড়ে বলছে, হে মুনিবর, কৃপা করে কৃপা করে এই অভিশাপ থেকে আপনি আমায় মুক্ত করে দিন মুনিবর, দয়া করে এই অভিশাপ থেকে আপনি আমায় মুক্ত করে দিন মুনিবর। বলে, হে রাজন, মুনিবাক্য যে মিথ্যা হবার নয়, এই সাত দিন আপনি কোন পরম বৈষ্ণবের কাছ হতে ভাগবত তত্ত্ব শ্রবণ করুন। এই বলে মহারাজ পরীক্ষিত রাজ ঐশ্বর্য সবকিছু পরিত্যাগ করে অন্বেষণ করতে লাগলো সেই পরম বৈষ্ণবে। অবশেষে এলো কোথায় না, যেখানে সাধনা করছে শ্রী শুকদেব গোস্বামী। এসে বলছে, হে মুনিবর, আমার মৃত্যুর মাত্র আর সাত দিন বাকি, কৃপা করে এই সাতটি দিন আপনি আমায় ভাগবত তত্ত্ব শ্রবণ করান। তাই বলে শুকদেব গোস্বামী বর্ণনা করছে, মহারাজ পরীক্ষিত শ্রবণ করছে। শুরু করলেন ভাগবত তত্ত্বের পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক। ভগবান তারাত্রি শরদ ফুল মল্লিকা।
ভগবান পিতা রাত্রি শারদত ফুল মল্লিকা।
ভগবান পিতা রাত্রি শরদত ফুল মল্লিকা।
ভগবান পিতা রাত্রি শারদত ফুল মল্লিকা।
বিক্ষরন্তে মনঃচক্রে যোগ মায়ামুপাশ্রিতা।
বিক্ষরন্ত মনশ্চক্রে যোগ মায়ামুপাশ্রিতা।
ভগবান পিতা রাত্রি শরদত ফুল মল্লিকা।
কিবা শারদত ফুল মল্লিকা।